তোমরা চেনো, তারপরও যাদের সাথে পরিচয় নেই, তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের নবনির্বাচিত সম্মানিত সভাপতি মহোদয় মোহাম্মদ মিজানুর রহমান, উনি তোমাদের সাথে থাকবে যে কয়দিন থাকে ম্যানেজিং কমিটির ভিতরে। আমরা চাবো দীর্ঘদিন উনি আমাদের সাথে যেন থাকে। তো ওনারও ওনার জন্য শুভকামনা থাকলো, আজকে তোমাদের জন্য শুভকামনা থাকলো। কিন্তু দুঃখের বিষয়, তোমাদের পাঁচশো স্টুডেন্ট, চারশো স্টুডেন্ট, তোমরা এই জাতীয় দিবসে তোমাদের বর্ষবরণ অনুষ্ঠানে তোমাদের খাওয়া দাওয়ার আয়োজন আছে, তোমরা এত অল্প সংখ্যক স্টুডেন্টের উপস্থিতি। আরো প্রত্যাশা ছিল তোমরা আসলে জাতীয় অনুষ্ঠানগুলিতে আগামী দিনগুলিতে তোমাদের উপস্থিতির মধ্য দিয়েই জানান দিবা, এই প্রত্যাশা থাকলো। সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে দু একটি কথা বলার জন্য অনুরোধ রাখছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে, মোহাম্মদ মিজানুর রহমান সাহেবকে দু একটি কথা বলার জন্য। ধন্যবাদ সকলকে। এদিকে লক্ষ্য রাখো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই এদিক খেয়াল করো, ছবি না ভিডিও না ছবি।
আজকের এই রাজাপুর রাধাকান্তপুর মাধ্যমিক বিদ্যালয়ের আয়োজনে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বর্ষবরণ অনুষ্ঠান আয়োজনের যে আয়োজক কমিটির সভাপতি তো
অত্র প্রতিষ্ঠানে তোমার নির্দেশনাতে
প্রতিষ্ঠান আয়োজনের কমিটির সকল সদস্যবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এই একটি খুশির মুহূর্ত, আমাদের পহেলা বৈশাখ বর্ষবরণ উৎসবের দিন। আজকে আমাদের এই শুভ দিনে আমাদের নতুন কমিটিরও প্রথম মিটিং আয়োজন করেছেন আমাদের প্রধান শিক্ষক মহোদয়। তো যাই হোক, আমি আগেও বলেছি যে আমার সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমার আরও অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা ভালোভাবে লেখাপড়া করবা, তোমাদের উদ্দেশ্য কিন্তু লেখাপড়া করা, তোমাদের আর কোনো চিন্তা নেই। তোমাদের অন্যান্য যে ব্যবস্থাপনা পারিবারিকভাবে তোমাদের পিতামাতারা সে ইয়ে করবে, দেখভাল করবে, আর শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের শিক্ষকগণ যারা আছেন ওনারা সহযোগিতা করবেন। তোমাদের কাজ শুধুমাত্র লেখাপড়া করা, তোমরা লেখাপড়া করবা, পাশাপাশি খেলাধুলা করবা। হ্যাঁ, বাজে কোনো অভ্যাস আমি চাই না যে তোমরা বাজে কোনো অভ্যাস রপ্ত করো। খেলাধুলার পাশাপাশি খেলা, শিক্ষা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করবা। মেধা ও মননের বিকাশে শুধুমাত্র শিক্ষা না, খেলাধুলাও কিন্তু মেধা ও মননের বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। আগামী দিনে তোমরা পড়াশোনার মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠানে ভালো রেজাল্ট করার মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠানকে মেহেরপুর জেলায় অন্যতম ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে তোমরা প্রতিষ্ঠা করবা, এই আশা ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত আমার বক্তব্য শেষ করছি। তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
তো তোমাদের এই বর্ষবরণ অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে শেষ পর্যায়ে এসে তোমাদের জন্য ছিল আজকে আনন্দঘন মুহূর্তটাকে আরো আনন্দতে রূপান্তরিত করার জন্য তোমাদের পান্তা ভাতে, তাই না? তো সকলে আসো, সকলে বলতে একে একে আসো, তোমরা যারা স্কুল ড্রেস আসো, তোমাদের পান্তা ভাতের উদ্বোধন করবেন আজকের সম্মানিত সভাপতি।
স্যার সভাপতির হাত দে। আবে স্যার ছবি নেবেন, ছবি।
এই বৃষ্টি নাও, বৃষ্টি নাও, বৃষ্টি ধরো, ওটা ধরো, সভাপতি ধরো। এই তুমি আসো, তুমি আসো, একজন তুমি আসো। আরে বাবু আসো, নাও ধরো।
আবে স্যার
এ আর একটা মেয়ে আসো, এ মেয়ের আসো, হ্যাঁ নিয়ে
ধন্যবাদ, ভালো করে ধরো।
আমি ছবি তুলছি, লাইভ আছে।
Thank you. যাও, খাবা কিন্তু সবাই
আসেন স্যার, আসেন স্যার, ধরেন এটা।
বেশি বেশি খাবো, ভাত নিবা বের, পর্যাপ্ত ভাত আছে।
এই এ এই যে সুন্দর ছবি,
আমরা কি উপরে যাব?
এই সভাপতি এদিকে আসো, এদিকে আসো।
এদিকে এদিকে এদিকে, এই তো, এই তো,
এই পাশে দাঁড়ান, সূর্যের আলো লাগছে।
কোথায়? এই হয়তো আমরা উপরে চলে যাই। এই না,
এই এই দিদা, এই একা একা আসো, লাইন নিয়ে আসো। এই লাইনে চলে আসো।
বেশি করে তুললে দিলে, তুললে তুললে দেন দেন তুলতে। এই এটা তুললাম,
আমি তো স্যার ই করছি,
আরে এখান থেকে নিবে বুঝলি।
ডান হাতে দেন, হাতে ইয়ে উল্টো হোক, উল্টো হোক।
বসো বসো বসো। হ্যাঁ, খাওয়া শুরু করো।
খাও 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 খাও, কি খাওনি?
হ্যাঁ খাও, কেমন লাগছে শুধাবো।
আচ্ছা, খাওয়া শেষ হবে আবার নিয়ে আসবা, ঠিক আছে? খাওয়া শেষ হলে আবার নিয়ে আসবা, যত লাগে নেবা। আজকের চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষে সকলকে স্বাগত। রাধাকান্তপুর রাজাপুর মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে আপনারা যারা সরাসরি লাইভ দেখছেন সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমরা আসলে প্রতি বছর এই বিদ্যালয়ে বর্ষবরণ অনুষ্ঠানটি সুন্দরভাবে উদযাপন করে থাকি। শিক্ষার্থীদের বাংলার ঐতিহ্যবাহী পান্তা ভাত খাওয়ার মাধ্যম দিয়ে আমরা কিন্তু অনুষ্ঠানটি শুরু করেছি। আশা করি আপনারা যারা দেখছেন সবাই আমাদের এই বাংলার ঐতিহ্যকে টিকিয়ে রাখবেন। আমাদের কমলমতি শিক্ষার্থীরা তারা কিন্তু যথেষ্ট আন্তরিক। এই বাংলা নববর্ষকে স্বাগত জানিয়ে তারা কিন্তু তাদের কার্যক্রম শুরু করছে। আচ্ছা, তোমাদের এই আজকের এই বাংলা নববর্ষ অনুষ্ঠানটি তোমরা এই যে ওইভাবে গ্রামীণ নিয়মে উদযাপন করছো, এটা তোমাদের কেমন লাগছে বলো তো? হ্যাঁ, এটা কি তোমরা চাও যে এইভাবে প্রতি বছর হোক, আরো কি ভালোভাবে হোক এরম চাও কিনা? এরম চাও বলো, কি চাচ্ছ তোমরা? এই যে পান্তা ভাত খাচ্ছ, এটা কি অনুভূতি কেমন তোমার বলো তো? খুব ভালো লাগছে। আচ্ছা, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমরা এই পর্যায়ে আমাদের ছাত্রীদের এখানে দেখছি, এরাও কিন্তু বাংলা নববর্ষকে উদযাপন করছে পান্তা ভাত খাওয়ার মাধ্যম দিয়ে। এখানে আমাদের একজন শিক্ষার্থী পান্তা ভাত খাচ্ছে। আচ্ছা, তুমি বলো যে এই যে বাংলা নববর্ষ উদযাপন করছো, এটা কেমন লাগছে তোমাদের?
স্যার, এটা আমার অনেক ভালো লাগছে, কারণ আমি এরকম কোনোবার করি না, এই ফার্স্ট। এরকম উৎসব আমরা বারবার পেতে চাই স্যার, এরকম উৎসব যেন প্রতিবারই হয়।
যাক, তোমাকে অনেক ধন্যবাদ।
তোমরা কি পর্যাপ্ত খাবার পাচ্ছ নাকি?
জি স্যার।
আচ্ছা, তোমাদের লাগলে আবার নিবা। যাক, তোমাদের ধন্যবাদ। আমরা চাই যে আমাদের এই বিদ্যালয়টি প্রতি বছর এই বাংলা নববর্ষ উদযাপন করুক, আরো আরো নতুন নতুন আরো ঐতিহ্যকে ধরে রাখার জন্য আরো বড় বড় প্রোগ্রাম করুক। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি আমার কথা।